হাই, কেমন আছে সবাই? তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। 25th December সকাল সকাল বেরিয়ে পড়েছি অফিসের জন্য। এই যে দেখো রাস্তায় কি কুয়াশা আর মারাত্মক হাওয়া দিচ্ছিল, মানে আমার এত ঠান্ডা লাগছিল, আমি তো ভাবতেই পারিনি যে এতটা হাওয়া দেবে হঠাৎ করে। তো কাঁপতে কাঁপতে পৌঁছে গেলাম অফিসে। অফিসের সামনেটাও সাজিয়েছিল। তারপর অফিসে একটু কাজ করে আবার বেরিয়ে পড়লাম। বেরোলাম অ্যাকচুয়ালি একটু পার্ক স্ট্রিটও ঘুরবো, আর সাথে আমাকে আইব্রো ফোরহেডও করতে হবে, কারণ আগের দিন আমি করতে পারিনি। তো এই যে অ্যালেন পার্ক, অ্যালেন পার্কের সামনে দিয়ে যাচ্ছিলাম। ভিডিওটা ঠিকঠাক বোধহয় তোলা হয়নি, একটু লোকজন ছিল। তারপর ওইদিকে স্টারবাক্সের পাশে একটা পার্লারে গেলাম, লুকস বলে, প্রচণ্ড হাইফাই পার্লার, বাট হ্যাঁ ওদের সার্ভিস খুব ভালো। আইব্রোটা যেটা করেছে সেটা মানে একটুও আমার লাগেনি, মানে অন্যগুলোতে র্যাশ ট্যাশ বেরিয়ে যায়, বাট ঠিক আছে ঠিকঠাক। তারপর এই যে ভাবলাম এখানে একটা ফটো তুলবো, বাট আমার সাথে যেহেতু কেউ ছিল না আর ফটো তোলা হলো না। তারপর আবার চলে গেলাম হেড অফিসে। আমাদের হেড অফিসে একটা অ্যাক্টিভিটি ছিল, মানে ক্রিসমাস উপলক্ষে আর কি। তো এই দেখো হেড অফিসটাও খুব সুন্দর সাজিয়েছে, সামনেটা একটা ক্রিসমাস ট্রি রেখেছে, যেটা পরে আমি ফটোও তুলেছি। তারপর ওপরে চলে গেলাম, এই যে কিক মারা, মানে ওই দুটো যে থাম্বা রাখা আছে কি ওটা জানি না, ওটার মাঝখানে যেতে হবে, দুবার গেলে সে জিতবে আর কি। তো এরকমভাবে আবার সেকেন্ড রাউন্ড ফার্স্ট রাউন্ড এসব হচ্ছিলো। তো আমার বেলায় একটাই হতে, মানে একটা মারতে পেরেছিলাম আর একটা পারিনি। তো খুব মজা হলো, বাট ফার্স্ট টাইম আমি ফুটবলে কিক মারলাম। তারপর এই যে যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছিলো তাদেরকে ক্যাডবেরি দেওয়া হচ্ছিলো। ফার্স্টের জন্য সেলিব্রেশন, সেকেন্ডের জন্য একটা বড় ক্যাডবেরি, আর থার্ডের জন্য তার থেকে একটু ছোটো ক্যাডবেরি। তারপর এই একটা লোটোই বোধ হয় নাম্বার গেম একটা, যে নাম্বারগুলো পড়বে সেগুলোকে একটা একটা করে কাটতে হবে। তো আলটিমেটলি আমার মানে পড়ছিলই না, এমন একটা পাউচ পেয়েছি যে নাম্বারই পাচ্ছিলাম না। তারপর এই যে কেক খেলাম। এই কেকগুলো কিন্তু খুব সুন্দর খেতে, এটা পাম কেক ছিল আর বোধহয় ভেজ ডিলাইট বেস্ট ফার্মেরই ছিল, খুব সুন্দর খেতে। তারপর র্যাপিডো করে আবার ফিরছি বাড়িতে। 1 ঘন্টা আগে ছুটি দিয়েছিল অফিসে। এবার বাড়ি ফেরার টাইমে আমি ভাবলাম যে পার্ক স্ট্রিট লাস্ট 2 বছরও মানে প্রত্যেক বছর তাই দেখি যে প্রচণ্ড ভিড় থাকে, নড়ার জায়গা থাকে না, হাঁটার জায়গা থাকে না, মেট্রোতে উঠতে পারিনি কতবার। তো এবারে আমি ভাবতে পারিনি যে আমি অ্যালেন পার্কের সামনে দিয়ে আসবো, তাও মানে এত ফাঁকা। তো যাই হোক, খুব তাড়াতাড়ি মানে 20 মিনিটে বাড়ি পৌঁছে গেছি। তো বাড়ি পৌঁছে এবার বাড়ি যাচ্ছি, মানে ফ্ল্যাটে ঢুকছি, এরপর আবার রেডি হয়ে বেরোবো।
চলো তো আজকের মানে এখনকার মতো আমি ক্রিসমাস শেষ করলাম। এবার নতুন ভিডিও নিয়ে নতুন ব্লগে আসবো। বাইরে প্রচুর আওয়াজ হচ্ছে, সাইড নয়েজ প্লিজ ইগনোর করো। আর নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর লাগেজ ব্যাগ দেখে তো বুঝতেই পারছো ঘুরতে যাচ্ছি, তো এর পরের ব্লগটা ঘোরার ব্লগই আসবে। তো চ্যানেলটা অবশ্যই দেখো, ভালো লাগলে ভিডিও লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। Tata, love you.